হ্যাঁ পুড়ছে, হ্যাঁ তো ইটার দিয়া এটা একটু কম, হ্যাঁ পড়ে গেছে।
এখানে আমাদের তো সব কিছুই পুড়ে শেষ, থাকার ব্যবস্থা নাই একেবারেই। এখন তার উপরেও তো থাকতে হবে, এর জন্য আর কি পরিষ্কারের কাজটা করতেছি যাতে কোনো মতে রাত্রি যাপন করা যায়।
অনেক রাজনৈতিক দল আছে যে খাবার বিতরণ করতেছে, কিন্তু কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না, সঠিকভাবে তারা ই করতে পারতেছে না। এখন এটা যদি আর তারা যদি সঠিকভাবে যদি আপনার পরিচালনা করতে পারতো তাহলে ভালো হতো। একজনের দুইটা পাচ্ছে, আরেকজনে পাচ্ছে না, না খায়া দিন কাটাচ্ছে, অনেকে তো কেউ চাচ্ছে না।
ওরা যাওয়ার পরে কিছু ছালি পেয়েছি, আর কিছু পাই নাই। আসলে তো আসবাবপত্র ছিল, ফার্নিচার টার্নিচার ছিল, খাট ছিল, ফ্রিজ ছিল, ফ্রিজ পুড়ে গেছে। ওই যে তার তোর গুছাই থুই দিছি আর কি। এই তারপরে আপনার এই কাছের বান্ডবাড়ি ছিল, হাঁড়ি পাতিল ডোনাটানি যাই কিছু ছিল সবই তো শেষ হয়ে গেছে, কিছু নেই।
যে ইনকাম আমাদের তো একদিনে এইসব জিনিস কিনা সম্ভব না, এগুলা তো আস্তে আস্তে আমরা কিনছি। যারা এখানে ছিল, আর শুধু আমরা বলতে না, যারা ছিল সবাই তো আস্তে আস্তে সব কিছু কেনাকাটা করছে। তারা তো আর এই যখন সব যে পুইরা কয়লে আছে, তারা অতি সহজে তারা এগুলো করতে পারবো না। এখন তো মোট কথা হ্যাঁ ঘরে বিছানাপাতিটাই নাই, হেদের কোনো কাপড় লতা কিছুই নেই, শুধু তিনটা ছেলে মেয়ে নিয়ে বাইরে চলে গেছে দূরে, আর তো ওনারা কিছু বের করতে পারে না।